হ্যালো এভরিওয়ান, তো তোমরা দেখো আমি আজকে একটা স্ট্রেটনিং করব, স্মুথনিং করব। তো তোমরা দেখো রেজাল্ট কেমন আসে। আর আমার ক্লায়েন্টের প্রচুর ভয় ছিল মনে যে কীরকম হবে না হবে, তো আমি চেষ্টা করব ওর মনের মতন করে করে দেওয়ার। তো দেখো তোমরা কীরকম হয় স্ট্রেটনিংটা, সরি স্মুথনিংটা। তো এই যে এটা হচ্ছে সেকেন্ড, প্রথম ধাপ আমি পেরিয়ে সেকেন্ড ধাপে যাব। তার আগে আমাকে চুলটাকে ভালো করে স্ট্রেটনিং করে নিতে হবে। স্ট্রেট করে আমি পুরো ক্লিপ নিতে পারিনি, তো তোমরা ফুল রেজাল্টটা দেখতেই পাচ্ছ যে কতটা গ্লেজ দিচ্ছে চুলটা আর কীরকম হয়েছে। তো তোমরা ওর মুখ থেকেই শুনে নাও যে ও কি বলতে চাইছে। ওর চুল সম্বন্ধে ভীষণ ভয় ছিল, তো কি বলতে চাইছে তোমরা ওর মুখ থেকেই শুনে নাও।
বলবে, আমি বলতে
নাও স্টার্ট।
আমি ফার্স্ট টাইম মৌসুমীর কাছে স্ট্রেট করতে আসলাম। এর আগে আমি অনেক বছর আগে করিয়েছিলাম স্ট্রেটনিং, তো ভালো হয়নি। তো এই জন্য ভয়ে ভয়ে মানে কারোর কাছে করার জন্য রিস্ক পাচ্ছিলাম না। তো ওর একটা রিভিউ দেখি আমি, তো দেখার পরে মানে একটা ভিডিও দেখার পরে আমার খুব ভালো লেগেছিলো। তো কালকে হট করে ওকে বললাম, ফোন করলাম যে তুমি কি স্ট্রেটনিং মানে করিয়ে দেবে? বললো হ্যাঁ আসো। তাও ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু এখন করার পরে না আমার হেয়ারটা এত সুন্দর স্মুথ হয়েছে, স্ট্রেট হয়েছে, তো আমার খুব ভালো লাগছে।
যাক, তুমি যেরকম চেয়েছিলে সেরকম পেয়েছো তো?
হ্যাঁ অবশ্যই, আমি যেরকম চেয়েছি সেরকম মানে পেয়েছি। তো তোমরা যদি কেউ করতে চাও তোমরা অবশ্যই মৌসুমীর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি অনেক হ্যাপি।
Thank you. তো তোমার মনে যেই ভয়টা ছিল সেই ভয়টা কেটেছে তো?
অবশ্যই সেই ভয়টা কেটে গেছে।
আচ্ছা, চুলটা একটু সামনের দিকে আনো, দেখো। এই হচ্ছে ওর হেয়ার। একটু ঘুরে যাও পেছন দিকে, আমি দেখাই। এই হচ্ছে ওর হেয়ার। তো কীরকম তোমরা যদি কেউ করতে চাও আমার কাছে হেয়ার স্ট্রেটনিং বা স্মুথনিং, তো আমার সাথে যোগাযোগ করতে পারো। এই হচ্ছে, তুমি তো ওর কাছ থেকে সব রিভিউ শুনেই ফেললে তোমরা, তো তোমরাও জানিও কীরকম হয়েছে।